এখন মধ্যরাত্রি, মানে মাঝরাত, আমরা সবাই ঘুমিয়ে আছি। আপনি কি জানেন এই সময়ে ব্রহ্মাণ্ডে কি চলছে, উনি কি চাইছেন? আপনাদের চ্যানেল মাইন্ড ম্যাটারে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমার খুব পছন্দের, আমার হৃদয়ের খুব কাছের। এই ব্রহ্মাণ্ড আমাদেরকে যে সংকেত পাঠায় তা শোনা, বিশেষ করে যদি সেটা হয় মধ্যরাত্রে, মাঝরাতে। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, মধ্যরাত্রে, মাঝরাতে যখন পৃথিবী শান্ত হয়ে যায়, ঘুমিয়ে থাকে, তখন এই ব্রহ্মাণ্ড তার নিজের কথা বলতে শুরু করে আর তাদেরকেই শোনায় যে কথাগুলো তারা শুনতে ইচ্ছুক হয়। আপনারাও কি সেই কথাগুলো শুনতে বা বুঝতে ইচ্ছুক? যদি ইচ্ছা করে তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে এই মাইন্ড ম্যাটার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন, যাতে ব্রহ্মাণ্ডের কথা শোনার জন্য সবার আগে আমি আপনাদের কাছে পৌঁছতে পারি। তাই আসুন আমরা দেখি আর জানার চেষ্টা করি কেন ব্রহ্মাণ্ড আমাদেরকে যে সংকেত পাঠায় সেটার প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমার নিজের সঙ্গে গভীরভাবে যুক্ত। আমি এটা অনুভব করেছি আর অনুভব করেছি বলেই আপনাদেরকে বলতে যাচ্ছি। মধ্যরাত বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটা সেই সময় যখন বিশ্ব শান্ত হয়, আর ওই সময়ই মহাবিশ্বের বার্তাগুলো, কথাগুলো আরো শোনার মতো বা বোঝার মতো করে তোলে আমাদের কাছে। আপনি কি আপনার জীবনে কখনো এমন কোনো মুহূর্তের সম্মুখীন হয়েছেন বা অভিজ্ঞতা হয়েছে যখন আপনার মনে হয়েছে যে সবকিছুই তো ঠিকঠাক চলছে? যদি আমরা আমাদের চারিপাশের ঘটনাগুলোকে গভীরভাবে বোঝার চেষ্টা করি, তাহলেই আমরা ব্রহ্মাণ্ডের পাঠানো সংকেতগুলো, কথাগুলোকে শুনতে পারবো আর বুঝতে পারবো। মাঝরাত, মধ্যরাত, যখন চারিপাশে শান্তির বাতাবরণ, পরিবেশ থাকে, চারদিক শান্ত, তখন আমাদের মন অনেক বেশি সেন্সিটিভ বা সংবেদনশীল হয়ে ওঠে। তখন আমাদের মধ্যে সেটা বোঝার ক্ষমতা অনেকটা বেড়ে যায় যে এই ব্রহ্মাণ্ড আমাদেরকে কি বলতে চাইছেন। ব্রহ্মাণ্ডের এই পাঠানো সংকেতগুলো আমাদের কাছে বিভিন্নভাবে আসতে পারে। যেমন ধরুন আধ্যাত্মিক অভিজ্ঞতা, স্বপ্ন, ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে তার একটা আভাস বা ইনটিউটিভ বা স্বজ্ঞাত জ্ঞান। মধ্যরাতে, মাঝরাতে এই লক্ষণগুলো আমাদের মনের গভীরতা বোঝার আর আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোতে আমাদের একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগও করে দেয়। ব্রহ্মাণ্ডের এই সংকেত শোনার জন্য কি করতে হয় জানেন?
আমাদের মনকে শান্ত করতে হবে আর কনসেন্ট্রেট করতে হবে সেই কথাটা বোঝার জন্য বা শোনার জন্য। আমাদের মন কি বলছে মনোযোগ দিয়ে শোনার ক্ষমতা আমাদের মনের তাৎপর্য বুঝতে সাহায্য করে, মন কি চাইছে সেটা বুঝতে সাহায্য করে। ব্রহ্মাণ্ডের এই যে সংকেত আমাদের নিজেদের জন্য আর আমাদের পরিবারের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য সঠিক একটা সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ব্রহ্মাণ্ডের এই সংকেত, সিগন্যাল আমাদের সেই বিস্ময়কর পরিকল্পনার অংশ করে তোলে যা এই ব্রহ্মাণ্ড মহাবিশ্ব আমাদের জন্য আগে থেকেই সাজিয়ে রেখেছেন। রাতের মাঝামাঝি সময়, এই সময় আপনি যদি ধ্যান করতে পারেন, অত্যন্ত কঠিন, তাহলে কি হবে জানেন? এটাই হবে যে আমাদের নিজেদের অন্তর্মনের সাথে যোগাযোগ করার একটা দুর্দান্ত সুযোগ আমরা পেতে পারবো। এই সময়টাকে ঠিকভাবে ব্যবহার করতে পারলে আমরা আমাদের বিবেকের গভীরতা বুঝতে পারবো আর আমাদের জীবনে স্থিতিশীলতা ও ভারসাম্য অর্জন করতে পারবো। আমি এক্স্যাক্টলি কি চাই, আমার মন কি চায়, আমি কি চাই, কি বলতে চাই, সমস্ত কিছুই এই মধ্যরাত্রি চারিদিক যখন নির্জন শান্ত থাকে তখন আমরা নিজের মনের কথা শুনতে পাই। আর কেন জানেন? কারণ বহির্জগতের কোনো শব্দ বা ডিস্টারবেন্স বা যাই হোক আমাদের মনকে নাড়াতে পারে না, সরাতে পারে না। মহাবিশ্বের এই লক্ষণগুলো বোঝার জন্যে আমাদের মনে শান্তি, তার সঙ্গে মেডিটেশনের দরকার। এই ধ্যান বা মেডিটেশন করার মাধ্যমে আমরা আমাদের মনের গভীরতা বুঝতে পারি, মনের ভেতরে ঢুকতে পারি। মধ্যরাতের সময়টাকে এমনভাবেই একটা অনন্য গুরুত্বপূর্ণ সময় হিসেবে বোঝা যেতে পারে বা দেখা যেতে পারে, যা আমাদের আত্মার সাথে যোগাযোগ করতে আর ব্রহ্মাণ্ডের কথাগুলো শোনার একটা বড় সুযোগ করে দিতে পারে। এটা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পরিস্থিতিগুলোতে না সিদ্ধান্ত নিতেও সাহায্য করে। এমন কোনো কঠিন পরিস্থিতিতে হয়তো আমরা পড়েছি, দেখবেন এই ব্রহ্মাণ্ড সেই সময় ঠিক আপনাকে বলবে আপনাকে কোন রাস্তায় যেতে হবে। এরকমের ঘটনা দেখবেন হয়তো আপনারা বা প্রায়ই দেখেন যে আমাদের জীবনে ঘটে এমন কিছু ঘটনা যখন মনে হয় যে ওপরওয়ালা, ঈশ্বর, আল্লাহ, গড, এই ব্রহ্মাণ্ড প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। আর ঠিক সেই মুহূর্তেই আমরা মনে করি যে আমরা আমাদের প্রকৃত বা ঠিক রাস্তাতেই যাচ্ছি বা এগিয়ে যাচ্ছি। আপনি হয়তো জানলে অবাক হতে পারেন যে মধ্যরাত এক রহস্যময় জগতের প্রবেশদ্বার হিসেবে কাজ করে, যেখানে আমাদের শারীরিক বাস্তবতা, মানে আমাদের যে শরীর আমরা বেঁচে আছি, আর আধ্যাত্মিক ক্ষেত্রের মধ্যে, মানে আপনি যে আধ্যাত্মিকতা পেতে চান তার মাঝখানে যে গ্যাপটা বা পর্দাটা আছে বা একটা রেখা আছে, সেটাকে অনেক পাতলা করে দেয়, সহজ করে দেয় আপনাকে এই আধ্যাত্মিক জগতে পৌঁছানোর জন্য।
এটা আমাদের সামনের দিকে এগোনোর একটা মানসিকতা তৈরির জন্য প্রয়োজনীয় এনার্জিগুলোর প্রতি গভীরভাবে ভাবার সময়টা দেয়। আপনি মধ্যরাতে যদি কোনোভাবে ঘুম থেকে উঠে ছাদে বা উঠোনে বা বাইরে যেতে পারেন, আকাশের দিকে তাকিয়ে, ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে যদি ভাবেন আপনার কি করা উচিত, আপনি কি চান, কোথায় আটকেছেন, দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড প্রতি মুহূর্তে আপনাকে সেই রিপ্লাইটা দেবে, আপনার সঠিক রাস্তা কোনটা, আপনি কোন পথে যাবেন, কোন পথে গেলে আপনার সমস্ত বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। আপনাদের কি কখনো এরকম মনে হয়েছে যে জীবনে আপনি যা দেখছেন, চোখের সামনে যেটা ঘটছে দেখছেন, তা আপনি মনে করেন যে তা হয়তো ঠিক, কিন্তু অপর প্রান্তে আপনার অন্তর্মন বলে চলে যে হয়তো এই ঘটনাটার মধ্যে যেটা ঘটছে আপনার সামনে তার মধ্যে কোনো গভীর মানে বা অর্থ রয়েছে, আপনি এই মুহূর্তে বুঝতে পারছেন না, কিন্তু আপনার মন প্রতি মুহূর্তে বলে চলেছে এর পেছনে তো কিছু একটা আছে, কেন আমি এটা দেখছি? যদি ভেবে থাকেন তো কমেন্ট করে জানাবেন, কারণ আমিও এই জিনিসটা ফেস করি। আর কেন হয় এটা জানেন? এর কারণ হলো মহাবিশ্ব ক্রমাগত আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, আমাদের পথ দেখানোর জন্য সংকেত আর বার্তা পাঠাচ্ছেন। মাঝরাতে এই সংকেতগুলো শোনা আমাদের অন্তর্দৃষ্টিকে খুঁজে বের করতে সাহায্য করে। মানে আমরা কি দেখতে চাই, আমাদের মন কি দেখতে চায়। আমাদের চোখ একরকম দেখে, মন কিন্তু অন্য কথা বলে। এই মধ্য রাতে, মাঝরাতে যদি আপনি জেগে উঠে ব্রহ্মাণ্ডের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন আপনার মন কি বলছে, মনের কথাটা বুঝতে পারবেন। আপনি জীবনে কি চান সেটা সহজ করে বুঝতে পারবেন। আর তখনই আমরা বুঝতে পারি যে আমাদের জন্য কোনটা সবচেয়ে ভালো। আমি মানে কি, আপনি, আমি, প্রত্যেকটা মানুষ। এটা একটা কম্পাসের মতো, জানেন? কম্পাস দেখেছেন আপনারা, কাটা নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ দেখায়, সেরকমই, যা আমাদের স্বপ্ন আর আকাঙ্ক্ষা বা ইচ্ছাগুলোকে একটা সঠিক দিক দেখায়। তাহলে এবার হয়তো আপনি ভাবছেন যে কিভাবে আমরা ব্রহ্মাণ্ডের এই বার্তাগুলো, সংকেতগুলো বুঝতে পারবো। কি মনে আসছে কি? আমি বলি, এটা কিন্তু খুব সহজ। আপনাকে খুব বাস্তব প্র্যাকটিক্যাল হতে হবে, আর তার সঙ্গে হতে হবে ভেরি মাচ ওপেন মাইন্ডেড। মনটা খোলা রাখুন, যাই সামনে আসছে, যা কিছু সামনে আসছে সেটাকে মেনে নিন। জানবেন এই ব্রহ্মাণ্ড আগের থেকে আপনার জন্য সেটা ভেবে রেখেছেন। আর আপনার স্বপ্ন, তার প্রতি আপনার অনুভূতিটা কি, ফিলিংসটা কি, আপনার জীবনে যা পাচ্ছেন সেগুলো একসঙ্গে যদি সংযুক্ত করতে পারেন, মানেটা বোঝার চেষ্টা করুন। সেগুলো কেন ঘটছে, তার থেকে রেজাল্ট কি আপনি পেতে পারেন, বা কেন ঘটছে তার পেছনের কারণটা কি, সেটাও বোঝার চেষ্টা করুন। দেখবেন ব্রহ্মাণ্ড আপনাকে আপনার সাফল্যের রাস্তা দেখাচ্ছে। আর এটা করবেন এই বিশ্বাসে যে ব্রহ্মাণ্ডের আপনার জন্য একটা পরিকল্পনা রয়েছে, উনি আপনার জন্য একটা প্ল্যান করে রেখেছেন, যেটাকে আমরা বলি ডেস্টিনি। আর সব কিছু যেমন হওয়া উচিত দেখবেন সেরকমই ঘটছে। এমনকি যখন জীবনে আমাদের চলার পথে, চলার রাস্তায় আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আসে, তখন এটা মনে রাখবেন যে মহাবিশ্ব সব সময় আমাদের সাথে আছে, উনি আমাদের পক্ষেই কাজ করে চলেছেন। এই প্রথাটাকে বা প্রসেসটাকে বিশ্বাস করুন, নিজেকে বিশ্বাস করুন, আর জেনে রাখুন যে আপনার যেখানে থাকা দরকার, আপনি এই মুহূর্তে যে জায়গাটাতে আছেন সেটা খারাপ হোক, কঠিন সময় হোক, যেটাই হোক, মাথায় রাখবেন আপনি সঠিক জায়গাতেই রয়েছেন। এখন আসুন ব্রহ্মাণ্ডের এই রহস্যকে আরো গভীরে গিয়ে জানার একটু চেষ্টা করি। যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যেতে পারেন। মধ্যরাত আমাদের নিজেকে জানার জন্য আর আমাদের অন্তর আত্মাকে বোঝার জন্য একটা পবিত্র সময় হিসেবে কাজ করে। আমাদের ইচ্ছা, আমাদের লক্ষ্য, আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করার জন্য এটা সবচাইতে ভালো সময়। যে কথা আমি আগে বললাম, মধ্যরাত্রির ঘুম ভাঙলে খোলা জায়গায় গিয়ে ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে প্রশ্ন করুন, আপনি কি চান, আপনার জীবনের লক্ষ্য কি? দেখবেন আপনি পাবেন। ব্রহ্মাণ্ডের লক্ষণগুলো বোঝার জন্য আমাদের একটা পজিটিভ আর সেন্সিটিভ মানসিকতার প্রয়োজন। You have to be very sensitive. এই সময়টাই না আমাদের নিজেদের সঙ্গে যোগাযোগ করতে আর তার সঙ্গে আমাদের জীবনের অর্থ আবিষ্কার করতে সাহায্য করে। মহাবিশ্বের এই সংকেতগুলো, লক্ষণগুলো আমাদের অন্তর্দৃষ্টির গভীরতা বুঝতে আর আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এছাড়াও এই সংকেতগুলো, লক্ষণগুলো যদি বুঝতে পারেন, তাহলে আপনি আপনার স্বপ্ন আর ইচ্ছা অর্জন করতে অনেকটা ইন্সপায়ার্ড হতে পারবেন। মধ্যরাতের এই সময়টা আপনাকে নিজেকে চেনার জন্য আর আপনার উন্নতি করার জন্য একটা দুর্দান্ত সুযোগ হিসেবে আপনার বিবেচনা করা উচিত। এই সময় আমরা আমাদের অভ্যন্তরীণ আত্মার সঙ্গে সংযুক্ত হতে পারি এবং সেটা বোঝার একটা সুযোগ পাই, যাতে আমরা আমাদের জীবনের একটা ভারসাম্য আর সমৃদ্ধি অর্জন করতে পারি। অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি যা চাই তাই পেতে পারি। So my friends, boys and girls, মধ্যরাত একটা গুরুত্বপূর্ণ সময় হিসেবে দেখা যেতে পারে, যা আমাদের আত্মার সাথে যোগাযোগ করতে আর এই মহাবিশ্বের লক্ষণগুলো, কথাগুলো শোনার জন্য একটা সুযোগ বানিয়ে দেয়। আর এর মাধ্যমেই আমরা আমাদের জীবনের দিক সম্পর্কে স্পষ্টতা অর্জন করতে পারি, বুঝতে পারি আমরা কোন দিকে যেতে চাই।
আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার ক্ষমতাকে বিকাশ করতে পারি। মধ্যরাত, কারণ এটা এমন একটা সময়কে চিহ্নিত করে যা আমাদের চারিপাশের বিশ্ব একটা শান্তিপূর্ণ ছন্দে স্থির হয়ে থাকে, যা মহাবিশ্বের সূক্ষ্ম লক্ষণগুলো, সংকেতগুলো বোঝার জন্য আমাদের জন্য একটা আদর্শ পরিবেশ তৈরি করতে পারে। এই রহস্যময় সময়ে মহাবিশ্বের এই সংকেতগুলো শোনা আমাদের সম্ভাবনার জগৎকে না অনেক উন্মুক্ত করে দেয়। আমরা যা চাই সেটাকে আরও পেতে পারি। আমরা আমাদের চারিপাশের সম্ভাব্য শক্তির প্রতি, যেটা চাইছি তার প্রতি আরও অ্যাট্রাকটিভ হয়ে উঠতে পারি, আর আমাদের সবচেয়ে ভালো সম্ভাবনা যেটা চাই সেই রাস্তায় আমরা হাঁটতে পারি। আমাদের জন্য ব্রহ্মাণ্ডে তৈরি যে পরিকল্পনা সামনে আসছে সেটাকে বিশ্বাস করুন। যে পরিকল্পনা উনি করে রেখেছেন আপনাদের জন্যে, আমার জন্যে, সেটার উপরে বিশ্বাস রাখুন আর আপনার স্বপ্নকে, ইচ্ছাকে বাস্তবে পরিণত করার ক্ষমতার উপরে আস্থা রাখুন। আপনি পারবেন, আপনার দ্বারাই হবে, ব্রহ্মাণ্ড আপনাকে দিয়েই করাবে। জানবেন আপনার জীবনে যত ভালো জিনিস আছে সমস্ত কিছু পাওয়ার অধিকার আপনার আছে। জীবনের সমস্ত ভালো জিনিস আপনার প্রাপ্য। নিজের উপরে বিশ্বাস রাখুন আর মহাবিশ্বের এই কল্পনায় বিশ্বাস করুন। নিজেকে আবিষ্কার করুন, নিজের যে ক্ষমতাটা আছে, যে পাওয়ারটা আছে সেটা বুঝুন আর সেই রাস্তায়, সেই যাত্রার সাথে এগিয়ে যান। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকে আমি এখানেই শেষ করছি। শেষ করার আগে আরেকটা কথা আবার বলছি, বিশ্বাস রাখুন নিজের ওপরে, বিশ্বাস রাখুন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ওপরে। এই ব্রহ্মাণ্ড প্রতি মুহূর্তে আমাদেরকে, আপনাদেরকে, প্রত্যেকটা মানুষকে রক্ষা করে চলেছে।